সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটু অতি গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হচ্ছে আমেরিকা এবং ব্রিটেনের মধ্যে শুরু হয়েছে দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে বর্ডার গার্ড কন্ট্রোল, অর্থাৎ যেখান থেকে অবৈধভাবে লোক প্রবেশ করে সেটা কন্ট্রোল করার জন্য ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব হলো সেনা মোতায়েন করা। সেনা মোতায়েনের মাধ্যমেই এই বর্ডার গার্ড কিংবা অবৈধ অভিবাসী প্রবেশের দ্বার বন্ধ করা যাবে, এমনটাই তিনি বলছেন। তবে স্যার কেয়ার স্টারমার, ব্রিটেনের প্রধানমন্ত্রী, তিনি বলছেন যে এটা কখনোই সম্ভব নয়। আর্মি দিয়ে আমরা কখনোই বর্ডার গার্ডকে কন্ট্রোল করব না। সে বর্ডার গার্ড ফোর্স আছে কিংবা পুলিশ প্রশাসন আছে, সেগুলোই তারা দেখবে। এতে করে এতে করে বৈদেশিক সাথে যে সুসম্পর্ক রয়েছে সেটা বজায় থাকবে। আর যদি আর্মি মোতায়েন করা হয় বা সেনা মোতায়েন করা হয়, তখন বিশ্বের সাথে একটি বৈরী সৃষ্টি হবে এবং মানবাধিকার লঙ্ঘিত হবে। ব্রিটেন চায় না যে কখনোই মানবাধিকার লঙ্ঘিত হোক, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি প্রস্তাব যেটা কন্ট্রোল করার জন্য সেনা মোতায়েনের বিকল্প নেই। সেনা মোতায়েন করা হলেই এটা অতি শীঘ্রই কন্ট্রোলে চলে আসবে। তবে এই দুই প্রস্তাবের মধ্যে এখন যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে, সেই দ্বন্দ্ব কত দূর গিয়ে গড়ায় সেটা দেখার বিষয়। আমরা বিভিন্ন সময় দেখেছি যে ডোনাল্ড ট্রাম্পের বা আমেরিকার কোনো প্রেসিডেন্টের যদি কোনো প্রস্তাব থাকে, সেটা যদি সেই দেশ গ্রহণ না করে তখন তাদের নামে নেমে আসে খড়গ, অর্থাৎ তখন তারা বিভিন্নভাবে সেটাকে প্রভাবিত করে এবং তাদের প্রস্তাবকে তারা বাস্তবায়নের জন্য যতগুলো কাজ আছে তারা করতে পারে। তবে আপনারা জানেন যে ব্রিটেন সেই চুক্তিগুলোকে তারা বাস্তবায়ন করবে। তবে এর মধ্যে অন্যতম হচ্ছে ন্যাটো, এম সিক্সটিন এবং সিআইএ, এই সেই সাথে রয়েছে লন্ডন এবং নিউ ইয়র্কের মধ্যে একটি অর্থনৈতিক চুক্তি। সেই অর্থনৈতিকভাবে দুটি শহরই সমৃদ্ধ এবং তারা সারা বিশ্বকে কন্ট্রোল করার জন্য যে মনিটাইজ করে সে দুটি শহরই করে থাকে। এই দুটি শহরের মধ্যে এই অর্থনৈতিক সম্পর্কটা আরও সুসম্পর্ক হবে সেই ধারণা করা হচ্ছে। তবে ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবের ফলে এখন সেটা কতটা কার্যকর হবে কিংবা সেটা কার্যকর হবে কিনা সেটা দেখা রয়েছে। এবং সেই সাথে আপনারা জানেন যে বিশ্বের অনেক দেশ যখন অভিবাসী নিয়ন্ত্রণ করতে চায় তখন আমেরিকা সেটাকে ভেটো দেয় অথবা সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করে। সেই চেষ্টাও এখন যদি সার্থক না হয়, অর্থাৎ আমেরিকার প্রস্তাব হচ্ছে যে বর্ডার কন্ট্রোল করার জন্য কিংবা অভিবাসীদের কন্ট্রোল করার জন্য কিংবা যারা নৌপথে এখানে চলে আসে অবৈধ পথে সেইগুলিকে কন্ট্রোল করার জন্য সেনা মোতায়েন অত্যন্ত জরুরি। সেনা মোতায়েন হলেই অনেক কিছুর সমাধান হবে। কিন্তু স্যার কিয়ার স্টারমার বলছেন যে সেনা মোতায়েন করে তিনি জনগণকে আতঙ্কিত করতে চান না, সেই সাথে মানবাধিকার লঙ্ঘিত করতে চান না। এখন এই দ্বন্দ্ব কতদূর গিয়ে গড়ায় সেটা এখন দেখার বিষয়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।